প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে সিকদার বাইক সার্ভিসিংয়ে স্বাগতম। যাদের বাইক অতিরিক্ত ওভারফ্লো হয়, ফুয়েল ওভারফ্লো অতিরিক্ত হয়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই বাইকটা আমাদের কাছে আসছে, অতিরিক্ত ওভারফ্লো হইতো। এখন আমরা অতিরিক্ত ওভারফ্লো থেকে বাইকটাকে সমাধান করব। বাইকটার ফ্লোট পিন নষ্ট হয়ে গেছে, কার্বোরেটরের ফ্লোট পিন চলে গেছে, আমরা এটা পরিবর্তন করে আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা তাদের জন্য। দেখেন, এটা ফ্লোট পিন কাজ করা, মডিফাই করে লাগানো ছিল ফ্লোট পিনটি। এই ফ্লোট পিনটি আমরা চেঞ্জ করে নতুন একটি ফ্লোট পিন লাগাবো। আর এটার ভিতরে সুন্দর মতো আমরা পরিষ্কার করে নিয়েছি আগেই, আপনাদেরকে এখন দেখাবো ফিটিং করে। এবং পরিস ভিতরে যে পানি ছিল এগুলো আমরা হাওয়া দিয়ে শুকানোর মাধ্যমে, হাওয়া দিয়ে সুন্দর মতন হাওয়ার প্রেশারের মাধ্যমে শুকিয়ে পানি ফুয়েল যা ছিল শুকিয়ে ময়লা পরিষ্কার করে এবং ফিটিং করে আপনাদেরকে দেখাবো যে ওভারফ্লো কেন হয়।
বাম্পারের কভার না, ওই আপনি লাগাইতে পারেন, কিনা লাগা লাগে
এই গাড়িটার ওভারফ্লো এত পরিমাণ হইতো, এক লিটার তেলে সে দশ কিলো চালাইতে পারতো না।
রক সুতা কিনা,
গাড়ি চালাইতো এবং ওভারফ্লো হইতো, তেল ফুরিয়ে যেত গা।
রক সুতা কিনা, রক সুতা কিনা, ভ্যাকসিনের কাছে
তো তেলটা যে না পড়ে এই জন্য আমরা কার্বোরেটরটা খুলেছি। খুলে দেখলাম যে ফ্লোট পিন, কার্বোরেটরের ফ্লোট পিন মডিফাই করে লাগানো ছিল। আমরা ফ্লোট পিনটি চেঞ্জ করে দেব ইনশাল্লাহ।
রক সুতা কিনা, ভ্যাকসিনের কাছে সুন্দর মতো রক সুতা কাছে।
ফ্লোট পিন চেঞ্জ করার পরে গাড়িটা আবার আগের মতো নতুন হয়ে যাবে।
হ্যাঁ।
এই যে সোলো জেট, এই সোলো জেটের ভিতরে অনেক ছোটো ছোটো ছিদ্র আছে, ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়। সোলো জেট, মেন জেট এগুলো আমরা পরিষ্কার করে দিয়েছি, এগুলো সুন্দর মতো পরিষ্কার করে হাওয়া দিয়ে শুকিয়ে দিয়েছি। এখন কার্বোরেটরের ভিতরে একটু হাওয়া মেরে ভিতরে কোনো পানি বা সাবান থাকলে এগুলো পরিষ্কার করে দিয়ে, এই যে মিক্সার স্ক্রু এগুলো সুন্দর মতো পরিষ্কার করে শুকিয়ে দিয়ে আমরা এটা ফিটিং করব। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমাদের এই চ্যানেলটা নতুন, চ্যানেলটার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং চ্যানেলটাকে ভবিষ্যতের সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক এগুলো আমাদের জন্য উৎসাহ যোগাবে। তো ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখুন, আমরা নতুন ফ্লোট পিন লইছি। এই নতুন ফ্লোট পিনটি আমরা লাগিয়ে দেব। এই ফ্লোট পিনটি লাগিয়ে দিলে আশা করি কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর এই যে মেন জেট, এটা সুন্দর মতো পরিষ্কার করে লাগাইতে হয়। এটার ভিতরে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র আছে, ছিদ্রগুলো গুনার তার দিয়ে, ওয়ারিংয়ের তার দিয়ে সুন্দর মতো পরিষ্কার করে দিতে হয় এবং হাওয়ার প্রেশার দ্বারা ভিতরে পরিষ্কার করতে হয়। এটা হচ্ছে সোলো জেট। এই সোলো জেটটার ভিতরে আরও ছোটো ছোটো ছিদ্র থাকে, এগুলো পরিষ্কার সুন্দর মতো করতে হয়। এগুলো পরিষ্কার করলে আপনার বাইকটা দোকাবে না, বাইকটা সুন্দর মতো চলবে। আইডেলে বাইক আইডেলে বন্ধ হবে না। নিউট্রালে রাখার পর যখন বাইকটা ইঞ্জিন চালু রাখবেন তখন ইঞ্জিন সুন্দর মতো চলতে থাকবে, ইঞ্জিনের স্টার্ট বন্ধ হবে না এবং ফুল পিক আপে গাড়ি কখনো দোকাবে না। এ দেখুন, আমরা এই ফ্লোট পিনটি এখন লাগাবো।
আমরা নতুন ফ্লোট পিন লাগাবো।
এই ফ্লোট পিনটি লাগালেই,
এই ফ্লোট পিন,
হ্যাঁ এটা লাগাবো, এটা লাগিয়ে দিলেই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
নতুন ফ্লোট পিন লাগাবো। এই হলো পুরানটা।
এই আগের পুরাতনটা নষ্ট হয়ে গেছে যেটা, আর এখনকার নতুনটা দেখুন। সেম মাল আপনারা কিনে নেবেন, সেম সেম মাল কিনে লাগাবেন, তাহলে আর আপনাদের কোনো সমস্যা হবে না। এই ফ্লোট পিনটা সুন্দর মতো লাগাতে হবে। এটা ফিটিংসের ভিতরে অনেক ঝামেলা হয়, ফিটিংস সুন্দর মতো না করতে জানলে কিন্তু আপনার ওভারফ্লো হতেই থাকবে, সমস্যা হতে থাকবে। এটা লাগানোর সময় খুব টেক কেয়ারভাবে লাগাতে হবে, কেয়ারফুলভাবে লাগাতে হবে, লাগিয়ে চেক করে দিতে হবে। এরপরে আমাদের আমাদের চ্যানেলটা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এই সিকদার বাইক সার্ভিসিংয়ের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।